তারা পারলেন না, তারা কোনোভাবেই পারলেন না। বাংলাদেশের জাতীয় টিমের প্লেয়াররা, বাঙ্গির পোলারা, বাঙ্গির নাতিরা, তোমরা কোনোভাবেই পারলা না। কেরে, নিজেদের ঘরের মাঠে খেলা, বাংলাদেশে খেলা, আর ওয়েস্ট ইন্ডিজের মতো দল, ওয়েস্ট ইন্ডিজ দল আহামরি শক্তিশালী দল বলে আমি মনে করি না। হুম, কিন্তু যত শক্তিশালী থেকে আর যাই থাকি, এটা তো আমাদের ঘরের মাঠে খেলা, এখানে কেন আমরা হারবো? তো হারলাম তো হারলাম, সিরিজটাই হেরে গেলাম টি টোয়েন্টি, এটা মানা যায়? হ্যাঁ রে, আমি হচ্ছে যে যেটা পারবে না সেটা কেন করতে যাবে? এই যে আমাদের যে আছে না চুইনগাম বয়, সাউয়া চুইনগাম বয়, উনি তো মানে অল টাইম শুধু চুইনগামই চাবাবো কি আর খেলা তো কিছুই পারবে না। উনি শুধু আছে এক লেগ সাইড নিয়ে পড়ে থাকে যে না অফের বল লেগ সাইডে খেলতে হইব, স্ট্রেটের বল ওনার লেগ সাইডে খেলতে হইব, মানে উনি শুধু লেগ সাইডে খেলবো। কিন্তু লেগ সাইডে খেলবি ভালো কথা, ফলাফল তো আসে না। লেগ সাইডে খেলেও তো কোনো উপকার হইতেছে না, তুমি তো রান করতে পারতেছো না, তুমি তো একটা ছয় মারতে পারতেছো না, একটা সিক্স মারতে পারতেছো না, কিচ্ছু না। ব্যাস তুমি শুধু বলই খেয়ে যাইতেছো আর বলে বলে রান করতেছো। টি টোয়েন্টিতে তোমার রানের স্ট্রাইক রেট থাকে নব্বই। কার কথা বলতেছো অবশ্যই বুঝতে পারছেন, আমাদের জাকির আলী অনিক ওরূপে জ্যাকি ভাই। আর যারা খেলছে, আপনি যাদের কথাই বলেন না কেন, আমি আমাদের ক্যাপ্টেন লিটন দাস থেকে শুরু করে অথবা ওপেনিং থেকে শুরু করেন যদি আপনি আমাদের সাইফ হাসান থেকে শুরু করে দেখেন, আমি মানে কেউ ভালো ব্যাট করতে পারেনি, কেউ ভালো ব্যাট করতে পারলো না। আমি তো ভাবছিলাম যে না প্রথম ম্যাচ হেরে গেছি, এটা আমাদের দ্বিতীয় ম্যাচ আর আমাদের ঘরের মাঠে খেলা, অবশ্যই টি টোয়েন্টি সিস্টেমটা জিততে পারবো, ওয়ান ডে যেরকম আমরা জিততে পারছি এটাও জিততে পারবো। না, আমরা সিরিজটাই হেরে গেলাম, মান ইজ্জত যা আছে সব কিছু একবারে শেষ। এদের আসলেই ওই যে ভাত শামিম, ওমা এত হার্ড হিটার, এত ভাত শামিম, এত আসলে ভাত ছাড়া চলতেই পারে না। তা ভাত খাইলে পরে তো তোমার শরীরে শক্তি হবো না, তুমি ভাত খাও গেলি গা, তুমি ভাত খাওয়া বাদ দাও, অন্য কিছু খাও, তুমি তোমার শরীরে শক্তি বানাও। জাতীয় টিমের প্লেয়ার তুমি, তুমি শুধু ভাত খাবা তাহলে দেবো না। মাঙ্গের প্লেয়ার সব। তারা কোনটা ভালো খেলবে একটু আমাদেরকে বুঝে কো, আমরা যারা ক্রিকেট ফ্যান আছি আমাদেরকে বলতোরা যে ভাই আমরা একটা ফর্মই ভালো খেলবো, ঠিক আছে, মনোযোগ দিয়ে আমরা একটা ফর্মই খেলবো, সেটা হচ্ছে ওয়ান ডে অথবা টি টোয়েন্টি অথবা টেস্ট। না টেস্টও পারবি না তোরা, দাঁড়াইতে তো পারবি না, ওই টেস্ট আলাদা বাদ। আপনারা কোনটা ভালো খেলবেন ভদ্রলোকের মতো, ঠিক আছে, আমাদেরকে বলে দেন কেন, আমরা ঠিক ওইভাবে আপনাদেরকে ওই মনোযোগ দিয়ে আমরা দেখবো যে না ঠিক আছে আমাদের টিম আমাদের বলে দিছে তারা শুধু ওয়ান ডেতে জিতবে অথবা টি টোয়েন্টি জিতবে, ব্যাস আমাদের মনটা শান্তি পাবো যেন আমরা জিততে পারবো। আপনারা তো তিনটা পারবেন না, আপনারা তো আসলে একের ভিতরে তিন নেওয়ার মতো যোগ্যতা আপনার ভিতরে আপনাদের ভিতরে নাই তো। আমাদেরকে এরকম হতাশা করেন না, মানে হতাশা করাটা তো আপনাদের একটা পেশা হয়ে গেছে, আপনাদের একটা পেশা হয়ে গেছে ক্রিকেট ফ্যানদের, আপনারা হতাশা করেই ছাড়বেন, মনে শান্তি পাবো এরকম ম্যাচ তো দিবেন না আপনারা। আপনারা কি দিন শেষে হারাই দিবেন, হাইরে যাবো অথবা মাঝে মাঝে জিতবেন, বছরে দু একটা সিরিজ জিতবেন, ব্যাস এটাই শান্তি। এভাবে চলতে পারে। একটা হারার মধ্যে তো একটা তৃপ্তি থাকতে হবে, অনেক ফাইট করছে, ম্যাচ হাইরে গেছে, ঠিক আছে ম্যাচ হাইরে গেছে সমস্যা নাই, কিন্তু ফাইট তো করছে। এর বাপুরে তো ফাইটও করতে পারে না এরা, শাওয়ার মাঙ্গের নাতি।